অবশ্যই আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি আপনাদেরকে এমন এমন জায়গায় নিয়ে যাব, এমন জায়গা দেখাবো, দেখে আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। কারণ আমি যে জায়গায় থাকি এখানে অনেক সুন্দর পার্ক আর গার্ডেন। আমি চাইবো আপনাদেরকে দেখানোর জন্য, সবসময় আমার ওই চ্যানেলেই আপনি পাবেন। দেখছেন কত সুন্দর, অনেক পুরানো দিনের গাছগাছালি, পার্ক, জঙ্গল। আমার এই ভিডিওগুলা, নতুন নতুন ভিডিওগুলা পাবেন আপনারা। অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন কীরকম লাগলো। তারপরে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনি দেখেন আবার আপনি আর কেউ দেখতে পারে। একদম নীরব নির্জন পার্ক। প্রত্যেকটা ভিডিও আমি আপলোড করবো ইউটিউবে, আর ভিডিওগুলো দেখতে হইলে অবশ্যই আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আর কীরকম ভিডিও কীরকম হলো জানাবেন অবশ্যই। চতুর্দিকে শুধু ফুল আর ফুলের গাছ, বাগান, দেখছেন দুই পাশে। এরকম প্রত্যেকটা দিনই আমি আপলোড দিব সুন্দর সুন্দর ভিডিও শুধু আপনাদের জন্যে। আপনারা শুধু আমাকে একটু সাপোর্ট করে যাবেন ইনশাল্লাহ। আশা করি অবশ্যই সাপোর্ট করবেন। দেখেন তো কত সুন্দর ফুল। এটা একটা গার্ডেন, ওই পাশে অনেক ফুল। একেবারে কাছ থেকে দেখে দেখছেন কত সুন্দর। আশা করি অবশ্যই ভালো লাগবে। যারা যারা দেখবেন আমার ভিডিও, সবাইকে ধন্যবাদ দেখার জন্যে। আশা করি ভালো লাগলো ইনশাল্লাহ। শেয়ার করে দেন ভিডিওটা।